হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আমার অল্প কিছু সোনালী মুরগি আছে এবং ব্রাহ্মা মুরগি এবং সিল্কি মুরগি। তো এখানে সবগুলা একসাথে রাখছি। তো এই মুরগিগুলাকে খাবার দিয়ে দিলাম, আসলে খাবার খাইতেছে। তো মুরগিগুলা কিন্তু আসলে ভালো ওয়েট চলে আসছে, প্রায় আড়াই কেজি চলে আসছে। দুই মাস বিশ দিনের মতো বয়স হয়েছে। তো ওজনটা কিন্তু খুবই ভালো আসছে। তো এটা হচ্ছে আমার লাইট ব্রাহ্মা, অর্থাৎ কলম্বিয়ান অরিজিনাল ব্রাহ্মাটা। এটা হচ্ছে মোরগ। এই যে হচ্ছে মুরগিটা। তো এই মুরগিটা পাঁচ কেজির উপরে আছে ওজন, তো খুবই ভালো ওজন আছে। তো আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করলাম। আসলে মুরগিগুলা দেখতে খুবই সুন্দর লাগে আর অনেক লম্বা লম্বা হয় এগুলো, আসলে অনেক ওজনও হয়। তো এগুলা প্রায় পাঁচ ছয় কেজি পর্যন্ত ওজন বানানো যায়, যদি আপনি চান তাহলে পাঁচ ছয় কেজি ওজন বানাইতে পারবেন তিন মাসের মধ্যেই। আসলে ব্রয়লার ফিড খাওয়াইলে কিন্তু ওজন খুবই তাড়াতাড়ি বেড়ে যায়। তো আমি হচ্ছে সোনালি গোড়ার ফিডটা খাওয়াই। তো এটা খাওয়ালে মুরগির অসুখ কম হয়, মুরগির তেমন সমস্যা হয় না এবং মুরগিগুলা সুস্থ থাকে, ভালো থাকে। তো এই জন্য সোনালি ফিডটা আমি খাওয়াই। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।